একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবা না?
বলো, কিছু মনে করবো না।
আমাকে তোমার পছন্দ হয়নি, তাই না?
এই কথা কেন বলছো?
বুঝতে পেরেছি, সত্যি করে বলো, অসুবিধা নেই।
সত্যি বলতে তোমার সাথে ফোনে কথা বলতে বলতে তোমাকে পাগলের মতো ভালোবেসে ফেলেছি। তোমার কণ্ঠস্বর এত সুন্দর, আমি ভাবতাম তুমি অসাধারণ, অপূর্ব, রূপবতী একটা মেয়ে, কিন্তু
আমি তেমনটা রূপবতী নই, তাই তো?
আসলে আমার তোমাকে নিয়ে যে স্বপ্ন, মোহ, সেটা ভেঙে গেছে।
তো এখন কি ফিরে যাবে?
আমি ফিরে গেলে তুমি কষ্ট পাবে না?
না, কষ্ট পাওয়ার কি আছে? আমি তো তোমাকে সেভাবে দেখিনি, বন্ধু হিসেবেই দেখেছি, ভালোবাসার মানুষ হিসেবে দেখিনি। আমার মনে হয় তুমিও যদি আমাকে বন্ধু হিসেবে দেখো, আমার সাথে ঘুরো, তাহলে তুমি আমার কোম্পানি এনজয় করবে। I think so. কিন্তু ভালোবাসার এক্সপেকটেশন রাখলে আমার মনে হয় তুমি শান্তি পাবে না।
ঠিক আছে, আমি তাহলে যাই, গুড বাই। রিমু,
আরে ভাইয়া, তুমি কি খবর তোমার?
আমি ঠিক মতো পৌঁছেছি।
আমি তো বুঝছি তুমি পৌঁছেছো, আগে তুমি বলো তোমার টেলিফোন ওয়ালের কি খবর? How does she look like?
আমি চলে আসবো।
কেন, কি হয়েছে?
আসতে বলে এখন চলে আসতাম, কিন্তু ফ্লাইট তো রাতে।
বুঝতে পারছি তোমার মেয়ে পছন্দ হয় নাই, তাই না?
না,
এখন তুমি কি করবা? তোমার ফ্লাইট তো আরো লেটে না?
এখন জানি না আমি কি করব। আসলে আমার এক্সপেকটেশনের সাথে কোনোভাবেই মেটা যায় না।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি মেয়েটাকে কোনোদিন I love you বলছো?
না।
ও কি তোমাকে কোনোদিন I love you বলছে?
না, সেও বলে নেই।
তাইলে তুমি এত এক্সপেকটেশন রাখতেছো কেন? তুমি ওকে অ্যাজ এ ফ্রেন্ড দেখো, তুমি ওর সাথে টাইম স্পেন্ড, ভালো টাইম স্পেন্ড করতে পারবা, এন্ড তুমি আর বোরিং লাগবে না। When there is no expectation, there is charming, right? So just go with the flow.
আচ্ছা রাখি ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হেই, কি হলো? তোমাদের সিডনি অনেক সুন্দর, ঘুরে দেখাবো না?
হ্যাঁ দেখাবো, কিন্তু এতক্ষণ দেখলাম তোমার পুরো মুড অফ, কোনো খোঁজ খবর নাই। এখন হঠাৎ করে এরকম ড্রাস্টিক চেঞ্জ, তোমাকে ভূতে টুতে ধরছে নাকি?
ভূতে ধরে নাই, সিডনির পেতনি ধরছে।
সিডনিতে কোনো পেতনি নাই।
তুমি তো আছো।
কি আমাকে তোমার পেতনি মনে হয়? মারবো কিন্তু একটা।
চলো অপেরা হাউসে যাই।
আমরা আগে কিছু খেয়ে নিব, তারপর আমরা অপেরা হাউস।
ঠিক আছে।
চলো। এই হচ্ছে পৃথিবীর বিখ্যাত অপেরা হাউস।
ভেতরে গেছো তুমি?
অনেকবার অপেরা হয়।
ভেতরে কি হয়? ওই যে হা হি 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 করে চিৎকার করে যে গান করে, ওইটা
কাম অন, এটা অপেরা, আমার তো খুবই ভালো লাগে।
আমার একদমই ভালো লাগে না, দেখলেই হাসি পায়। কেমন হু হু হি।
সামনাসামনি দেখলে হয়তো ভালো লাগবে, টিভিতে দেখেছো তো তাই হয়তো।
এইখানে বেসিকলি দুইজন মানুষের প্রেমের গল্প বলা হয়। একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসে সেই গল্প, আবার একটা মেয়ে একটা ছেলেকে কত ভালোবাসে, একটা ছেলেকে কতটা মিস করে, তার জন্য ইমোশনাল হলে কান্নাও করে। আসলে বেসিকলি দুইজন মানুষের একজনের আরেকজনের প্রতি ফিলিংস, ভালো লাগা, কষ্ট, বিরহ, বেদনা সবকিছু অপেরাতে অনেক সুন্দর করে শোকেস করা হয়। তুমি যদি কখনো অপেরা উইটনেস করতে পারো তাহলে তোমার মধ্যেও আলাদা একটা ফিলিংস কাজ করবে। আরেকটা জিনিস মনে হয় কি জানো, দুইজন মানুষ ভালোবাসার জন্য একজন আরেকজনকে তাদের মধ্যে মনের মিল থাকাটা অনেক বেশি জরুরি। বাহ্যিক সৌন্দর্য তো খুবই মাইনর বিষয়, দুজন মানুষের মনের মিল খুবই major. That is very important.
তুমি কি ইমোশনাল হয়ে যাচ্ছ?
সরি.
তোমার কি অনেক কষ্ট?
না, আমার আবার কিসের কষ্ট? আমার কোনো কষ্ট নেই।
বাপরে, তুমি অনেক ইমোশনাল।
অ্যান্ড ফুল অলসো। আমি হচ্ছে একটা ইমোশনাল ফুল, বোকা।
না, ফুল হবা কেন? ইমোশন থাকা তো ভালো। এই যে আমি অনেক ইমোশনাল।
আমার মনে হয় তোমার হার্টের থেকে ব্রেইন ভালো কাজ করে।